মধ্যরাতের নির্জন রাস্তা, হাতে বোতল, চোখে ঘোর, পুরো দস্তুর মাতাল এক ব্যক্তি। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে নিঃশব্দে বেরিয়ে এলো এক বিশাল দেহি বাঘ। ক্ষুধার্ত বাঘের সামনে একা একজন মানুষ, পরিস্থিতি বলছে নিশ্চিত মৃত্যু। কিন্তু এর পর যা ঘটল তা দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ভয়ে পালিয়ে যাওয়া তো দূরের কথা, ওই মদ্যপ ব্যক্তি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে নিজের হাতটি বাড়িয়ে ধরলেন বাঘের নাকের কাছে। মদের তীব্র ঘ্রাণ নাকে যেতেই কি এক জাদু বলে হিংস্র বাঘটি মুহূর্তেই শান্ত হয়ে গেল। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। এরপর যা ঘটল তা কল্পনাকেও হার মানায়। লোকটিকে দেখা গেল অবলীলায় সেই বাঘের পিঠে সওয়ার হতে। ফেসবুকে লাভলি সন্দীপা নামের প্রোফাইল থেকে শেয়ার করা এই ভিডিওটি ইতিমধ্যে ৩০ লক্ষাধিক মানুষের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। কমেন্ট বক্সে বইছে হাসির রোল আর বিস্ময়ের বন্যা। কেউ বলছেন এটি নেশার ক্ষমতা, আবার কেউ প্রশ্ন তুলছেন লোকটির নিরাপত্তা নিয়ে। তবে হাসি খুশির আড়ালে উকি দিচ্ছে এক বিশাল রহস্য। এই অবিশ্বাস্য দৃশ্য কি আসলেই বাস্তব, নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর তৈরি কোনো নিখুঁত মায়াজাল? বর্তমান প্রযুক্তির যুগে আমরা যা দেখছি তার কতটা সত্যি আর কতটা সাজানো, সেই প্রশ্ন এখন জনমনে। আপনার কি মনে হয়, এই অভাবনীয় কাণ্ড কি মদের নেশার জোরে সম্ভব, নাকি পুরোটাই এআই প্রযুক্তির কারসাজি? ভিডিওটি দেখে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।